অসাধারণ স্থাপত্যকলার সাথে কোনার্ক সূর্য মন্দিরের যে দৃশ্য তোমরা দেখছো। আমি ব্যাক সাইড থেকে মন্দিরটা দেখাচ্ছি, ফ্রন্ট থেকে অলরেডি তোমাদেরকে দেখানো হয়েছে। যখন এই মন্দিরের ব্যাক সাইডে তোমরা আসবে ঠিক এই দৃশ্যটাই তোমরা দেখতে পাবে। আমরা এগিয়ে যাচ্ছি এরপর মন্দিরের যে আরও ব্যাক সাইডের দিকে। বিভিন্ন স্থাপত্যকলার প্রতিষ্ঠিত হয়ে থাকা যে কারুকলা কারুকার্য তোমরা দেখতে পাচ্ছ। আমরা।